কসম উষার, কসম দশ রজনীর, কসম জোড় ও বিজোড়ের এবং কসম রজনীর যখন তা গত হতে থাকে। নিশ্চয়ই এসবের মধ্যে বোধশক্তি ব্যক্তির জন্য বিশেষ প্রাপ্তি রয়েছে। তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কি করেছিলেন আদ বংশের এরাম গোত্রের প্রতি, যারা অধিকারী ছিল সুউচ্চ প্রাসাদের, যার সমতুল্য নির্মিত হয়নি কোনো দেশে, এবং সামুদের প্রতি যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল, এবং ফেরাউনের প্রতি যে অধিপতি ছিল বহু সৈন্য শিবিরের, যারা সীমালঙ্ঘন করেছিল দেশে এবং সেখানে অশান্তি বৃদ্ধি করেছিল। তারপর তোমার প্রতিপালক ওদের উপর শাস্তির কষাঘাত হানলেন। তোমার প্রতিপালক অবশ্যই সতর্ক দৃষ্টি রাখেন। মানুষ তো এরূপ যে তার প্রতিপালক যখন তাকে সম্মান ও অনুগ্রহ দান করে পরীক্ষা করেন, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে সম্মানিত করেছেন। আর যখন তার রিজিক সংকুচিত করে তাকে পরীক্ষা করেন, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে অপদস্থ করেছেন। না, কখনো নয়, বরং তোমরা মর্যাদা দাও না ইয়তিমকে এবং পরস্পরকে উৎসাহিত করো না অভাবগ্রস্তদের খাদ্যদানে, এবং উত্তরাধিকারীদের প্রাপ্য সম্পদ তোমরা সম্পূর্ণরূপে ভক্ষণ করে ফেলো, এবং তোমরা ধনসম্পদকে অতিশয় ভালোবাসো। এ সঙ্গত নয়। পৃথিবীকে যখন করা হবে চূর্ণ বিচূর্ণ এবং যখন তোমার প্রতিপালক এবং ফারিস্তাগণও সারিবদ্ধভাবে উপস্থিত হবেন, সেদিন জাহান্নামকে আনা হবে এবং সেদিন মানুষ উপলব্ধি করবে, তখন এই উপলব্ধি তার কি কাজে আসবে? সে বলবে, হায়, আমার এ জীবনের জন্য আমি যদি কিছু অগ্রিম পাঠাতাম। সেদিন তাঁর শাস্তির মতো শাস্তি কেউ দিতে পারবে না এবং তাঁর বন্ধনের মতো বন্ধন কেউ করতে পারবে না। হে প্রশান্ত চিত্ত, তুমি তোমার প্রতিপালকের নিকট সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে ফিরে এসো। অতএব অন্তর্ভুক্ত হও আমার বান্দাদের মধ্যে আর প্রবেশ করো আমার জান্নাতে।